হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি এখন সকাল সকাল চলে এসেছি কুমড়োর ফুল তুলতে। দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি কুমড়োর ফুল তুলতে চলে এসেছি। রোদ যদি একটু পড়ে যায় তাহলে কুমড়োর ফুলগুলো বুজে যাবে, তখন আর কুমড়োর ফুল খেতে ভালো লাগবে না। তাই আমি তাড়াতাড়ি করে কুমড়োর ফুল তুলে নিচ্ছি, তুলে নিয়ে বাড়ি যাব। বাড়িতে গিয়ে এই ফুল দিয়ে তোমাদের একটি নতুন রেসিপি দেখাবো, খুব সিম্পল রেসিপিটি। আর এই বছর আমি এই প্রথম কুমড়োর ফুল খাবো। তোমাদের কার কার কুমড়োর ফুল খাওয়া হয়ে গেছে এই বছরে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বন্ধুরা, এখন গিয়ে মাঠ থেকে কুমড়োর ফুল তুলে নিয়ে আসলাম। এই ফুল দিয়ে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। ফুলগুলো দিয়ে, এগুলো দিয়েও একটা রান্না করা যায় তরকারি, কিন্তু এগুলো পরে রান্না করব। ফুলগুলো এভাবে দেখে নিচ্ছি।
আমার নখগুলো একটু কালো দেখতে পাচ্ছ তোমরা। আগের দিন মোচা কেটেছিলাম, তাই নখের থেকে দাগগুলো যায়নি, এই জন্য নখগুলো কালো দেখা যাচ্ছে।
বন্ধুরা, এখানে দেখো ফুল আমার বাছা হয়ে গেছে। এবার ফুলগুলো ধুয়ে নিব, তারপর রান্নাটা বসাবো। চলো তাহলে ফুলটা ধুয়ে নিচ্ছি।
ফুলগুলো ধোয়া হয়ে গেছে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো।
দিয়ে দিচ্ছি কড়াইতে জল। এবার ধুয়ে রাখা ফুলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার ঢেকে দেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। বেশিক্ষণ ফোটাতে হয় না, দুই তিন মিনিটের জন্য জাল দিয়ে রাখলে সেদ্ধ হয়ে যায়। দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে তারপরে এটাকে মিক্সার করে নেব। চলো তাহলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিই। ঠান্ডা হয়ে গেছে ফুলগুলো, এবার ফুলগুলো মিক্সার করে নেব। ফুলগুলো মিক্সারে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। মিক্সার করে নেব। মিক্সার করা হয়ে গেছে, দেখো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ ফোড়ন, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যেন একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। মিক্সার করে রাখা ফুল বাটা দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এতে শুকনো লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা যদি দিই তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আগেই মিক্সার করার সময়। এবার একটু লবণ দিয়ে দেবো। কুমড়োর ফুলের ভর্তা রেডি। কুমড়োর ফুলের ভর্তা বা বাটা বলতে পারো তোমরা। আজকের এই কুমড়োর ফুলের ভর্তা বা বাটা বলতে পারো, এই রেসিপিটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা বাড়িতেও ট্রাই করে খেয়ে তারপর আমাকে জানিও যে এই রেসিপিটি কেমন ছিল। তাহলে এখনকার মতো রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।